আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে RSRML still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, ASBRM still ৮২,০০০ টাকা, সেই সাথে KSRM still ৮৭,০০০ টাকা প্রতি টন, BSSRM still ৮১,০০০ টাকা, ZSRM still ৮২,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে PSRM still ৮১,৫০০ টাকা, রানি স্টিল কিনতে পারবেন ৮১,৮০০ টাকা প্রতি টন। এদিকে প্রাইম স্টিল ৮১,০০০ টাকা, CSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, MSW still ৮১,৫০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮১,২০০ টাকা প্রতি টন, HCRM still ৮২,৫০০ টাকা, SS still ৮১,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার ইস্পাত ৮৬,৫০০ টাকা, SSRM still ৮১,৫০০ টাকা প্রতি টন, BSI still ৮৩,০০০ টাকা, GPS ইস্পাত ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের বাজারে JSRM still ৮২,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮১,০০০ টাকা, BSRM still ৮৯,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা, সেই সাথে মুনতাহা স্টিল কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন, PSP still ৮৫,৫০০ টাকা, সর্বশেষে পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।